জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, আজ আমি আপনাদের আশীর্বাদে শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ এর সংস্কৃত শ্লোকগুলি বাংলা অনুবাদ সহকারে পাঠ করিব। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করিবেন এবং কমেন্ট করে লিখবেন জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। তো চলুন শুরু করা যাক। অর্জুন উবাচ, অর্থাৎ অর্জুন বললেন, সন্ন্যাসং কর্মণাং কৃষ্ণ পুনর্যোগম চ সংশসি যৎ শ্রেয় এতয় একং তৎ মে ব্রূহি সুনিশ্চিতম। তুমি কর্ম সকলের পরিত্যাগ উপদেশ করিয়া আবার নিষ্কাম কর্মযোগ উপদেশ করিতেছ। সুতরাং এই দুটির মধ্যে যেটি আমার পক্ষে মঙ্গলদায়ক সেটি একবার নিশ্চয় করে আমাকে বলো। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বলিলেন, সন্ন্যাস কর্মযোগ চ নিঃশ্রেয়স্করৌ উভৌ তয় তু কর্ম সন্ন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। সন্ন্যাস ও কর্মযোগ উভয়ই পরম মঙ্গলপ্রদ, তথাপি এই উভয়ের মধ্যে কর্মত্যাগ অপেক্ষা নিষ্কাম কর্মযোগী শ্রেষ্ঠ বলে জানিবে। জ্ঞেয় স নিত্য সন্ন্যাসী য় ন দ্বেষ্টি ন কাঙ্ক্ষতি নিদ্বন্দ্ব হি মহাবাহো সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। হে মহাবীর অর্জুন, যিনি রাগ, হিংসা ইত্যাদি দ্বন্দ্বশূন্য, অর্থাৎ তার মধ্যে এগুলো থাকে না, এবং কর্মফলের প্রতি দ্বেষ বা হিংসা বা আকাঙ্ক্ষা করেন না, তিনি কর্মযোগ অনুষ্ঠানকালেও সন্ন্যাসী জানিবে, যেহেতু তিনিই পরম সুখে কর্মবন্ধন সংসার হইতে মুক্তি লাভ করেন। সাংখ্যযোগৌ পৃথক বালাঃ প্রবদন্তি ন পণ্ডিতাঃ একম অপি আস্থিত সম্যক উভয় বিন্দতে ফলম। বালকের মতো মূঢ় বা মূর্খ মীমাংসকগণই সাংখ্যযোগ ও কর্মযোগকে পৃথক পৃথক পদ্ধতি বলিয়া প্রকাশ করে, কিন্তু পণ্ডিতগণ সেরূপ বলেন না। এই সাংখ্যযোগ বা কর্মযোগের মধ্যে যে কোনো একটি সুষ্ঠুরূপে আচরণ করিলেই উভয়েরই ফল লাভ করিবে। যৎ সাংখ্যয়া প্রাপ্যতে স্থানং তৎ যোগয়া অপি গম্যতে একম সাংখ্যম চ যোগম চ য পশ্যতি স পশ্যতি। সন্ন্যাস আচরণ দ্বারা যে স্থান লাভ করা যায়, নিষ্কাম কর্মযোগ দ্বারাও সেই স্থানেই গতি হইয়া থাকে। যিনি সাংখ্যযোগ ও কর্মযোগকে বিচারপূর্বক এক বলিয়া জানেন, তিনি তাহাদের যথার্থ তত্ত্ব জানেন। সন্ন্যাস তু মহাবাহো দুঃখম আপ্তুম অয়গতা যোগ যুক্ত মুনি ব্রহ্ম ন চিরেণ অধিগচ্ছতি। হে মহাবীর, নিষ্কাম কর্মযোগ ছাড়া কেবল কর্মত্যাগরূপ সন্ন্যাস দুঃখেরই কারণ হইয়া থাকে। নিষ্কাম কর্ম অনুষ্ঠানকারী জ্ঞানী হইয়া শীঘ্রই ব্রহ্মকে প্রাপ্ত হইয়া থাকেন। যোগযুক্ত বিশুদ্ধ আত্মা বিজিত আত্মা জিতেন্দ্রিয় সর্বভূতোত্ম ভূতাত্মা কুর্বন অপি ন লিপ্যতে। পূর্বোক্ত যোগমুক্ত জ্ঞানী গৃহস্থ তিন প্রকার: বিশুদ্ধ বুদ্ধি, বিজিত চিত্ত ও জিতেন্দ্রিয়। ইহাদের সাধন তারতম্যে পূর্ব পূর্বের উৎকর্ষত্ব জানিবে। ইহারা সকলেই সর্বজীবের অনুরাগ ভাজন হইয়া থাকে। তাহারা সমস্ত কর্ম আচরণ করিয়াও তাহাতে লিপ্ত হন না। ন এব কিঞ্চিৎ করোমি ইতি যুক্ত মন্যেত তত্ত্ববিৎ পশ্যন শৃণ্বন স্পর্শন জিঘ্রন অশ্নন গচ্ছন স্বপন শ্বসন প্রলপন বিসৃজন গৃহন উন্মিষণ নিমিষণ অপি ইন্দ্রিয়াণি ইন্দ্রিয় অর্থেষু বর্তন্ত ইতি ধারয়ন। পূর্বোক্ত তত্ত্বজ্ঞ কর্মযোগী দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা, নিঃশ্বাস গ্রহণ, কথন, মূত্র, পুরীষ ত্যাগ, গ্রহণ, উন্মীলন ও নিমীলন প্রভৃতি কার্য করিয়াও আমার চক্ষু কর্ণাদি ইন্দ্রিয়গণই তাহাদের নিজ নিজ বিষয় রূপাদিতে প্রবর্তিত আছে, ইহা ধারণ করিয়া আমি কিছুই করিতেছি না, এইরূপ মনে করেন।
ব্রহ্মণি অধ্যায় কর্মাণি স্বঙ্গং ত্যক্ত্বা করতি ইয়ঃ লিপ্যতে ন স পাপেন পদ্মপত্রম ইব অম্ভসা। যিনি পরমেশ্বরে সমস্ত কর্ম সমর্পণ করিয়া ফল আসক্তি পরিত্যাগপূর্বক কর্ম আচরণ করেন, পদ্মপত্র যেমন জলে থাকিয়াও জলে লিপ্ত হয় না, সেরূপ তিনিও সমস্ত কর্ম আচরণ করিয়াও কর্মজনিত পাপ বা পুণ্যে লিপ্ত হন না। কায়েন মনসা বুদ্ধ্যা কেবলৈঃ ইন্দ্রিয়ৈরপি যোগিন কর্ম কুর্বন্তি স্বঙ্গং ত্যক্ত্বা আত্মশুদ্ধয়ে। কর্মযোগীগণ চিত্তশুদ্ধির নিমিত্ত কর্মফলের আসক্তি পরিত্যাগপূর্বক শরীর, মন, বুদ্ধি দ্বারা অথবা কখনো মনসংযোগ রহিত বা শূন্য হয়ে কেবল ইন্দ্রিয়গণের দ্বারা কর্ম করিয়া থাকেন। যুক্ত কর্মফলং ত্যক্ত্বা শান্তিম আপনতি নৈষ্ঠিকম অযুক্ত কাম কারেণ ফলে শক্ত নিবধ্যতে। নিষ্কাম কর্মযোগী কর্মফল আসক্তি পরিত্যাগ পূর্বক কর্ম করাই নৈষ্ঠিকী শান্তি অর্থাৎ কর্ম মোক্ষ প্রাপ্ত হন, কিন্তু সকাম কর্মী ফল কামনাপূর্বক কর্মে প্রবৃত্ত হওয়াতে ওই সকল কর্মফলে আসক্তি হইয়া কর্মবন্ধন প্রাপ্ত হন। সর্বকর্মাণি মনসা সংন্যস্য হস্তে সুখং বসি নবদ্বারে পুরে দেহি ন এব কুর্বন্ন অকারয়ন। জিতেন্দ্রিয় দেহরূপ পুরে অবস্থিত জীব বা জীবাত্মা মনের দ্বারা সমস্ত কর্ম পূর্বোক্ত রীতিক্রমে ত্যাগ করিয়া নবদ্বারযুক্ত দেহে বাহ্যে সমুদয় কর্ম করিয়াও কর্তৃত্ব অভিমান শূন্য, অন্যের দ্বারা করাইয়াও প্রযোজক কর্ত অভিমান রহিত হইয়া সুখে বাস করেন। ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু ন কর্মফল সংযোগং স্বভাব তু প্রবর্ততে। পরমেশ্বর জীবগণের কোনো কর্তৃত্ব উৎপাদন করেন না, কর্মসমূহ সৃষ্টিও করেন না অথবা কর্মফলের সংযোগ সৃজন করেন না, কিন্তু জীবের অনাদি অবিদ্যায় কর্তৃত্ব আদিরূপে প্রবৃত্ত হইয়া থাকে। ন আদত্তে কস্যচিৎ পাপং ন চ এব সুকৃতং বিভু অজ্ঞানেন আবৃতং জ্ঞানং তেন মুহন্তি জন্তবঃ।
পূর্ণ কাম পরমেশ্বর কাহারও সুকৃতি বা দুষ্কৃতি গ্রহণ করেন না। জীব স্বাভাবিক জ্ঞানস্বরূপ ঈশ্বরের অবিদ্যা শক্তি কর্তৃক জীবের সেই স্বরূপ আবৃত হওয়ায় জীবগণ দেহ অভিমান রূপ মোহপ্রাপ্ত হয়। জ্ঞানেন তু তদ্জ্ঞানং ইয়েষাং ন অসিতম আত্মনঃ তেষাম আদিত্য বৎ অজ্ঞানং প্রকাশয়তি তৎপরম। জ্ঞান দুই প্রকার, প্রাকৃত ও অপ্রাকৃত। যাহাকে প্রাকৃত বা জড়া প্রকৃতি সম্বন্ধী জ্ঞান বলি, তাহাই জীবের অজ্ঞান বা অবিদ্যা। অপ্রাকৃত জ্ঞানই বিদ্যা। যে সকল জীবের অপ্রাকৃত জ্ঞানোদয় প্রাকৃত জ্ঞান নষ্ট হয়েছে, তাহাদের নিকট সূর্যের মতো পরম জ্ঞানরূপ অপ্রাকৃত জ্ঞান উদিত হইয়া অপ্রাকৃত সেই পরম তত্ত্বকে প্রকাশ করে। তদ্বুদ্ধায় তদা আত্মনম তন্নিষ্ঠা তৎপরায়ণা গচ্ছন্তি অপুনরাবৃত্তিং জ্ঞান নির্ধূত কলমশা। জ্ঞান দ্বারা পূর্বে যাহাদের সমুদয় অবিদ্যা দূর হইয়াছে, তাহারা পরমেশ্বর আমারই মননপর ধ্যান নিরত ও আমাতেই নিষ্ঠাযুক্ত হইয়া মদীয় শ্রবণ কীর্তনের প্রিয় হইয়া পড়েন। তখন তাহারা অপুনরাবৃত্তিরূপ মোক্ষ লাভ করিয়া থাকেন। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণ্যে গৌবী হস্তিনী শুনি চ এব স্বপাকে চ পণ্ডিতা সমদর্শিন। অপ্রাকৃত গুণকে লাভ করিয়াছেন এরূপ জ্ঞানী সকল জগতে প্রাকৃত গুণ দ্বারা উত্তম, মধ্যম ও অধম রূপ যে বৈষম্য আছে, তাহা পরিত্যাগপূর্বক বিদ্যা ও বিনয়যুক্ত ব্রাহ্মণ, গো, হস্তি, কুকুর ও চণ্ডাল প্রভৃতি সমস্ত জীবই গুণাতীত ব্রহ্ম দর্শন করিয়া থাকেন। তজ্জন্য তাহারা পণ্ডিত সংজ্ঞা লাভ করিয়া থাকেন। ইহা এব তৈ জিতঃ স্বর্গ যশাং সাম্যে স্থিতং মনঃ নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণি তে স্থিতাঃ। যাহাদের মন সাম্যে অবস্থিত হইয়াছে, তাহারা এ জগতে বর্তমান থাকিয়াই সংসার জয় করিয়াছেন। যেহেতু তাহারা ব্রহ্ম সমত্ব প্রযুক্ত রাগ দ্বেষাদি শূন্য, সুতরাং তাহারা এই প্রপঞ্চে বর্তমান থাকিলেও সর্বদা ব্রহ্মেই অবস্থিত।
ন প্রহস্যেত প্রিয়ং প্রাপ্য ন দ্বিজেত প্রাপ্য চ অপ্রিয়ম স্থির বুদ্ধি অসংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত। ব্রহ্মনিষ্ঠ স্থির বুদ্ধি সম্পন্ন ও দেহাদিতে অহংবুদ্ধিশূন্য ব্রহ্মজ্ঞানী প্রিয় বস্তুর লাভে হর্ষে উৎফুল্ল হন না এবং অপ্রিয় বস্তু লাভ করিয়াও তজ্জন্য বিচলিত হন না। বাহ্য স্পর্শেষু অসক্ত আত্মা বিন্দিয়তি আত্মনি ইয়ৎ সুখম স ব্রহ্মযোগ উক্তাত্মা সুখম অক্ষয় অশ্নুতে। ইন্দ্রিয়ার্থ রূপ বিষয় সুখে অনাসক্ত চিত্ত সেই ব্রহ্মবিদ পুরুষ স্বস্বরূপের অনুভব দ্বারা যে সুখ তাহা প্রথমে লাভ করেন, তারপর তিনি ব্রহ্মে যোগযুক্ত হইয়া অক্ষয় সুখ ভোগ করিয়া থাকেন। ইয়ে হি সংস্পর্শ যা ভোগা দুঃখ এব তে আদিন্তবন্ত কৌন্তেয় ন তেষু রম্যতে বুধ। হে কৌন্তেয়, যে সকল সুখ বিষয় ও ইন্দ্রিয়ের সংযোগ হইতে উৎপন্ন হয় সেই সমস্ত সুখই দুঃখের জনক এবং উৎপত্তি বিনাশশীল, নিত্য নহে। বিবেক ব্যক্তি সেই সকল সুখে কখনো প্রীতি অনুভব করেন না। সকলতি ইহ এব য় সোঢুং প্রাক শরীর বিমোক্ষণাৎ কাম ক্রোধ উদ্ভবম বেগং স যুক্ত স সুখী নরঃ। যিনি জড়দেহ ত্যাগের পূর্ব পর্যন্ত নিষ্কাম কর্মযোগ দ্বারা কাম ও ক্রোধের বেগকে উদ্ভব সময়েই সহ্য করিতে সমর্থ হন, তিনি যথার্থ যোগযুক্ত এবং সেই মানুষই প্রকৃত সুখী জানিবে। ইয়া অন্ত সুখ অন্ত আরাম তথা অন্ত জ্যোতি এব ইয়ঃ স যোগী ব্রহ্ম নির্বাণং ব্রহ্মভূত অধিগচ্ছতি। যিনি অন্তরাত্মাতেই সুখী, অন্তরাত্মাতেই রত এবং অন্তরাত্মাতেই দৃষ্টি বিশিষ্ট, সেই নিষ্কাম কর্মযোগী নিজের শুদ্ধ জৈব স্বরূপ লাভ করিয়া ব্রহ্ম নির্বাণ রূপ মুক্তি প্রাপ্ত হন। লভন্তে ব্রহ্ম নির্বাণ অমৃষায় ক্ষীণ কলমশা ছিন্নদ্বৈধা ইয়ত আত্মান সর্বভূত হিতে রতা। নিষ্পাপ, সংশয়শূন্য, সংযত চিত্ত এবং সকল জীবের হিতকার্যে রত তদ্দর্শীগণ এই ব্রহ্ম নির্বাণ লাভ করিয়া থাকেন।
কাম ক্রোধ বিমুক্তানাং যতীনাং যত চেতসাম অভিত ব্রহ্ম নির্বাণং বর্ততে বিদিত আত্মানাম। কাম ক্রোধহীন আত্মস্বরূপ জ্ঞানী জ্যোতিগণের চিত্ত উপলক্ষিত লিঙ্গ শরীর ক্ষয় হইলে জীবনে ও মরণে সর্বতোভাবেই ব্রহ্মনির্বাণ লাভ করিয়া থাকে। স্পর্শান কৃত্বা বহি বাহ্যান চক্ষু এব অন্তরে ব্রুভ প্রাণ অপানৌ সমৌ কৃত্বা ন আসাভ্যন্তর চারিণৌ যত ইন্দ্রিয় মনোবুদ্ধি মুনি মোক্ষ পরায়ণ বিগত ইচ্ছা ভয় ক্রোধ য় সদা মুক্ত এব স। যে ব্যক্তি মনে প্রবৃষ্ট শব্দাদি বাহ্য বিষয় সকলকে মন হইতে বহিষ্কৃত করিয়া চক্ষুকে ভ্রূদ্বয়ের মধ্যবর্তী রাখিয়া নাসিকার মধ্যে বিচরণকারী প্রাণ ও অপান বায়ুকে কুম্ভক দ্বারা সমতা বিধান করত, ইন্দ্রিয় মন ও বুদ্ধিকে জয়পূর্বক মোক্ষপরায়ণ এবং ইচ্ছা ভয় ও ক্রোধ দূর করিতে পারিয়াছেন, আত্মমননশীল সেই পুরুষই সর্বদা অর্থাৎ জীবিত অবস্থায়ও মুক্তই জানিবে। ভোক্তারং যজ্ঞ তপসাং সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং গত্বা মাং শান্তিম ঋচ্ছতি। কর্মীকৃত যজ্ঞ ও জ্ঞানীকৃত তপস্যার ভোক্তা অর্থাৎ তাহাদের উপাস্য, সর্বলোকের অন্তর্যামী ও মুক্তিদাতারূপে উপাস্য পুরুষরূপ আমি নারায়ণ এবং সর্বভূতের সুহৃদ অর্থাৎ ভক্তগণের ও আরাধ্য বান্ধব আমি কৃষ্ণ এব ভূত স্বরূপ আমাকে জানিয়া জীব স্বরূপানন্দ লাভ করেন। এখানেই পঞ্চম যোগ কর্মসন্ন্যাস যোগ সমাপ্ত হইল। আপনারা বিষয়গুলি ভালোভাবে অনুধাবন করতে পারিয়াছেন এবং gitapath শুনে gitapath মনোযোগ সহকারে শ্রবণ করিলে কৃষ্ণপদে ভক্তি হয় এবং সবাই সুখী শান্ত থাকিতে পারে। তাই সর্বদা gitapath শ্রবণ করিবেন এবং বাড়িতে gitapath করিবেন, তাহলে আপনারা কৃষ্ণ পদসেবা করিতে পারিবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা, জয় গোপাল, জয় বৃন্দাবন, জয় পুরী।